সামনে তো।
এজিএমে সকলে সমস্বরে একসাথে চিৎকার করে বলে উঠল, হায় আমরা তো ভালো নেই। আমাদের ক্যাপিটাল কমতে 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 এমন অবস্থা এসেছে যে এখন ব্যবসা করাটা খুব দায় হয়ে গেছে। এবং এই অবস্থা থেকে উত্তরণের জন্য না সিকিউরিটিজ কমিশনের কোনো উদ্যোগ আছে, না কোম্পানির কোনো উদ্যোগ আছে। ক্রমান্বয়ে ইন্ডেক্স কমে যাচ্ছে, ফলে শেয়ারগুলোর দামও কমে যাচ্ছে। আর দি Peninsula Chittagong মতো স্টক, যেহেতু এটা গ্রোথ স্টক না, এসব শেয়ার দাম ইন্ডেক্স কমলে খুব বেশি পরিমাণে কমে। চারতারা হোটেল দি Peninsula Chittagong ম্যানেজমেন্টকে একটু ধন্যবাদ জানাতেই চাই যে তারা তাদের সদিচ্ছা আছে, তাদের সদিচ্ছা আছে বলেই তারা অন্তত পক্ষে শেয়ার হোল্ডারদের সামনে আসছে এবং আমাদেরকে আশ্বস্ত করেছে যে তারা বিজনেসের দিকে চেষ্টা করবে।
ছবি চাইনি।
আমি গত বছরও তাদেরকে কিছু প্ল্যান দিয়েছিলাম যে কীভাবে কীভাবে করলে বিজনেসটা গ্রোথ করা যায়। এবার একটু করে গ্রোথ আছে, কিন্তু এই গ্রোথটাকে আর একটু বাড়াতে হবে, কারণ আপনাদের গ্রোথ যদি না বাড়ে শেয়ারের প্রাইস কখনোই বাড়বে না। শুধু ম্যানিপুলেশন দিয়ে শেয়ারের প্রাইস কখনোই বাড়ানো যায় না, এটা অসম্ভব ব্যাপার। কারণ শেয়ারের মূল্য নির্ধারিত হয় তার ইন্ট্রিনসিক ভ্যালু দিয়ে।
পাবলিক পাবলিক ভিডিও করে ফেলে।
আপনার ইন্ট্রিনসিক ভ্যালু ভালো হবে, শেয়ারের দাম অবশ্যই বাড়বে। আর কস্ট কন্ট্রোলের কথা আপনারা বলেছেন, কিন্তু আমি একটা জিনিস আশ্চর্য হয়ে গেলাম, আপনাদের তো নিজস্বই দুটো স্থাপনা আছে, তাহলে অযথা আপনারা এত দূর থেকে আমাদেরকে কষ্ট করে এই শীতের মধ্যে নিয়ে আসলেন, তাহলে পরে এটা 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 কেমন করে কস্ট কস্ট ই হলো? আপনার টাকা তো আপনার আপনার ঘরেই রাখতে পারতেন। আমাদেরকে শুধু শুধু যে এত কষ্ট করে আনলেন, গত বছরও এটা নিয়ে একটা মন কষাকষি শেয়ার হোল্ডারদের মধ্যে হয়ে গেছিল, এবারও যেন এটা না হয় এই বিষয়ে আপনারা দৃষ্টি রাখবেন। আর আপনারা চেষ্টা করবেন কস্ট মিনিমাইজ করার জন্য, এটা সবসময়ই দরকার, এটা রাষ্ট্রীয় জীবন দরকার, কোম্পানির ক্ষেত্রে দরকার এবং আমাদের প্রাত্যহিক জীবনেও দরকার। আপনি অযথা অপচয় করবেন, আপনি নিজেই একটা লসের সম্মুখীন হবেন। আপনারা চেষ্টা করেন যাতে শেয়ারের প্রাইসটা বাড়ানোর জন্য আপনারা যথেষ্ট আন্তরিক, আমরা বিশ্বাস করি এবং আপনাদের প্রতি আমরা আস্থাশীল।
হ্যালো, হ্যাঁ কিয়া
এবং যেহেতু আপনারা ফিজিক্যালি গত বছর প্রেজেন্ট ছিলেন, এবছর প্রেজেন্ট আছেন, আপনারা তো লুকিয়ে যাননি, এটাই একটা এটাই আমাদের কাছে একটা একটা বড় পাওয়া।
সেখানে ওটা কেজি নিয়েছি আমি
এবং আপনারা, আমি বিশ্বাস করি আপনারা আমাদের সাথে থাকবেন এবং আপনারা আমাদের বিষয়গুলো খুব ভালো করে খেয়াল করবেন।
না কালে জানি
আমরা এমনি অনেক অবহেলা এবং অযত্নে কষ্টের মধ্যে আছি।
কোনটা কোনটা?
আমার মনে হয় বাংলাদেশে যত শ্রেণীর ব্যবসায়ী আছে, একমাত্র ক্যাপিটাল মার্কেটের এই ব্যবসায়ীরাই যে খারাপ অবস্থায় আছে এমন বোধহয় আর কেউ নেই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
পরিশেষে আপনাদেরকে আবার ধন্যবাদ জানাই, আপনারা সুন্দর একটি অনুষ্ঠান আয়োজন করেছেন। যদি এটা শহরে করলে ভালো হতো, আপনাদের টাকা আপনাদের ঘরেই থাকতো, আমরাও কষ্ট পেতাম না। এখন আমাদের ফিরার সময় যাতে অনেক কষ্ট করে এসেছি, যেন কষ্টটা না হয় এবং সবাই যেন হাসি মুখে যেতে পারে, সেই ব্যবস্থা করলে উপকৃত হয়। পরিশেষে সবাইকে আবার ধন্যবাদ জানিয়ে আমি আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।